সো হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আমরা নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি তোমরা অবশ্যই ভালো আছো এবং সবাই সুস্থ আছো। আমরা নিয়ে এসেছি আমাদের ফ্রি ফায়ার গেমের নিউ আপডেট ভিডিও। আমাদের পিকে আপডেটটা দেখতেই থাকো তোমরা, তো ভিডিও দেখতেই থাকো। আমাদের গেমের নিউ আপডেট নিয়ে চলে এলাম। আমাদের গেমটা আপডেট করার পর আমাদের পিকটা দেখো কিভাবে দেখা যাবে। ওই ওয়ান টাইপ ওপি। এই দেখো আমাদের এটা কি লম্বা লাইনের মতন। এই লম্বা লাইন I think কোনো কিছু চলবে, নয় গাড়ি চলবে হয়তো কোনো একটা। এখানে দেখি কি হয়। এ ভাই এখানে দেখি নিজেরা স্কেটিং করে চলা যাচ্ছে। এ ভাই এটা কি আমাদের বারমুডা ম্যাপে কি দিবে? বিয়ার র্যাঙ্ক করলাম এটা আমার। এটা যদি আমাদের ম্যাচে দিত ভাই, এই জিনিসটা আসার পর গেমটা অনেক মজাদার এবং ইউনিক হয়ে যাবে। কিন্তু এখান থেকে এনিমি গুলি করে এনিমি মারা যায়, আবার ভাই গেমটা পুরো নষ্ট হয়ে যাবে এখান থেকে যদি এনিমি মারা যায়। কিন্তু দ্বিতীয়ত আপডেটটা অনেক ভালো হয়েছে, অনেকের পছন্দ হবে। যারা ওল্ড প্লেয়ার আছে তাদের অবশ্যই আপডেটটা দেখে অনেক খারাপ লাগবে, আর যারা নতুন মজা করে গেমটা খেলো তাদের অনেক ভালো ফানি এবং অনেক ভালো মজা লাগবে। এই হলো আপডেট, দেখতে থাকো। এরপরে ফ্যাক্টরি আপডেট আছে, ক্লকটার আপডেট আছে। ক্লকটার আপডেট সবচেয়ে বেস্ট। আমাদের জিপ লাইন আপডেটটা দেখো ভাই, জিপ লাইন থেকে এখন গুলিও করা যায়, জিপ লাইন থেকে আবার ব্যাগও করা যায়। ভাই এটা কোনো কথা? আগে আমরা জিপ লাইন একদিন, এটা ঠিক আছে, জিপ লাইন থেকে গুলি করা এটা ঠিক নেই, কিন্তু জিপ লাইন থেকে ব্যাগ আসা যায় এটা ঠিক আছে, কিন্তু ভাই গুলি করা এটা ভাই মানানসই না ভাই, এটা মানতে পারলাম না। এখন তো নেমে যদি জিপ লাইনের পিছন থেকে কভার নেই, সবাই তো জিপ লাইন ধরে ধরে নেমে গুলি করে গুলি করে মেরে দেবো। এখন দেখো এখান থেকে হয়তো সোজা আমরা বারমুডা, আমরা এখান থেকে ধরলে হয়তো আমরা পিকে চলে যাব বা ফ্যাক্টরিতে চলে যাব। দেখি, দেখো তোমরা দেখতে থাকো কোনে যাই আর কি আমরা। এটা ভাই অনেক বড়, এটা I think factory, I think ফ্যাক্টরিতে বলে মনে করছে ভাই। ফ্যাক্টরির ছাদে ভাই এমনি গেমে জি পোষার, এমনি যত পোষার গেমে বাইরে গেছে, গাড়ি পোষ দেয় এমনি, র্যাঙ্ক পোষ দেয় এমনি, আর দ্বিতীয়ত ফ্যাক্টরি ভাই এখান থেকে আবার ইজিলি উঠা যায়। গেমটা পুরাই নষ্ট। এতক্ষণ যাই বলছিলাম গেমটা পুরো নষ্ট করে লাগছে গেরে না। এই আপডেটটা আমার কাছে একদমই ভালো লাগে নাই।
সামনে একটা গিফটের মতন, এটাকে এটা ওপেন করার পর এখান থেকে লোড দেবে I think. Super মেডি দিচ্ছে, ভালো লোড দিচ্ছে, ভালোই, সমস্যা নাই। দেখো একটার পর একটা লোড দিতেই আছে গেরেনা, নিচে আছে সিঙ্গেল মেডিকেট, সিঙ্গেল মেডিকেট একটার পর একটা লোড দিতেই আছে। সিঙ্গেল মেডিকেট এখন কে দেবে? ইনহেলার আর কি, আপনাদের পাওয়ার ইনহেলারটা আছে এটা দেবেন। লাস্ট সর্বশেষ লোডটা কে দেবে আমরা এটা দেখতে থাকি। টোকেন দিছে আবারও এই character skill Santino I think. Character skill সর্বশেষ লোড, গিফট অন হয়ে গেছে আবার কি সর্বশেষ লোড ভাই, 4 লেভেলে বেস্ট, অস্থির একটা ভালো একটা কাজ হয়েছে। এখন আর রেয়ার আপলোড করতে হবে না, বেস্ট লোড করতে আর কি। আগে তো সেই দেখো গুলি করা যায়, সব করা যায়, বেশ নাই কিছু নেওয়া যাবে না। ফ্যাক্টরি থেকে সোজা ক্লক টাওয়ার, এখান থেকে আর কই, এখান থেকে ভাই ফ্যাক্টরির ক্লক টাওয়ার আর কিচ্ছু হয়, ক্লক টাওয়ারে ঘরে নিয়ে চলে আইছে। এই যে আমাদের ক্লক টাওয়ার আপডেট, এই সব এই ক্লক টাওয়ারের ডিজাইনটা আমার কাছে অস্থির লাগছে, তোমাদের কাছে কি লাগছে বলতে পারো না, আমার কাছে অস্থির লাগছে ডিজাইনটা, ভালো লাগছে অনেক। এখান থেকে কি ভাই কিছু নেওয়া যাবে? না না না, কিছু নেওয়া যাচ্ছে না। এই গাছ থেকে I think কিছু নেওয়া যাবে। এখান থেকে ভাই কিছু নেওয়া যাচ্ছে না। Love you clock tower, love you, love you. এই ক্লক টাওয়ার আপডেটটা আমার কাছে অনেক ভালো লাগছে। লাভ you Garena, এই ক্লক টাওয়ারটা অনেক সুন্দর করছো তুমি, ভালো একটা আপডেট দিছে, খারাপ না, ভালোই সুন্দর একটা আপডেট দিছে। এমনি ঘুরতে ঘুরতেই থাকি, একটু পার্টটা ভিডিও বানাই দিছে, তোমরা দেখতে থাকো। আর কেন যে ফিল কেউ হবে না, ভালোই, খারাপ না আপডেটটা। এই আমাদের ক্লক টাওয়ারের আপডেট তোমরা দেখতেই পেলে। আমার তোমাদের কাছে কেমন লাগছে কমেন্টে বলবা। পুরো গেমের আপডেটটা আমার কাছে পুরাই ভালো লাগছে, কিন্তু ফ্যাক্টরির ছাদে দেওয়ার এই জিনিসটা ভালো লাগে না মোটেও। কারণ এখন তো ইসলামের নিয়ে ফ্যাক্টরির ছাদে ফুল একটা স্কোয়াড ক্যাম্প করে, যে স্কোয়াড আগে ক্যাম্প করবো স্কোয়াডে পাইয়া দেবে আর কি। এই আমাদের ক্লক টাওয়ারের আপডেট সর্বশেষ আপডেটটা আছে আর কি। সর্বশেষ একটা I think একটা গাড়ি, নতুন একটা গাড়ি আসবে শুনছিলাম, এই ঘরের নিচে দেখা যাক। হ্যাঁ ভাই, এই যে সেই গাড়িটা, এই এখানে তো কোনো গাড়ি নাই, এখানে ক্লিক করার পর I think একটা গাড়ি আসবো। এই যে ভাই আমাদের নিউ গাড়ি, এই নিউ গাড়িটা দেখি এটা টান কিরকম আর টান কিরকম হয় না, মোটামুটি ভালোই, খারাপ না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।